সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, চলে আসি দ্বিতীয় খুতবা। দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছিলাম, এটি রয়েছে পবিত্র কোরআন সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 185। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থাৎ আমাকে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে মৃত্যুর কাছ থেকে ধার নিয়ে, সময় নিয়ে আমাকে এবং আপনাকে আল্লাহ ধার নেননি, আমাকে এবং আপনাকে ধার দেওয়া হয়েছে। আমাকে এবং আপনাকে দুনিয়ার যে জীবন দেওয়া হয়েছে, এই জীবনে ভালো কাজ এবং মন্দ কাজ আমি আপনি যাই করি না কেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমার এবং আপনার মৃত্যু ঘটবে। যার মধ্যে প্রাণ রয়েছে তার মৃত্যু ঘটবে, যার আত্মা রয়েছে তার মৃত্যু ঘটবে, মৃত্যু ঘটবেই ঘটবে। পৃথিবীতে এমন কোন সত্য, চূড়ান্ত সত্য, অতীব সত্য, নিতান্ত সত্য, গুরুত্বপূর্ণ সত্য এবং এর উপরে আর যার উপরে হয় না কোনো সত্য, এমন কোনো বিষয় যদি আপনি পৃথিবীতে দেখতে পান সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু ছাড়া কোনো সত্য এতটা নিষ্ঠুর সত্য নেই যে আসার সিরিয়াল আছে কিন্তু চলে যাওয়ার কোনো সিরিয়াল নেই। আসার সময় দাদু এসেছিল, বাপ এসেছিল, মা এসেছিল, তারপরে আমার আপনার আগমন, কিন্তু যাওয়ার সময় দাদু দাদি সবাই বেঁচে আছে, অথচ বাপ মা চলে গেছে বা আপনি চলে গেছেন বা আপনার আত্মীয় স্বজন চলে গেছে। তাহলে আমি এবং আপনি যে মারা যাব, প্রাণ নাশ ঘটবে, মৃত্যু নিয়ে প্রায় 5টা জুমার খুতবা আছে, দেখতে পারেন ইউটিউবে, AH Waz TV নামে একটা ইউটিউব চ্যানেল আছে এখানে। তো আমি এবং আপনি যে মৃত্যুবরণ করব, এই মৃত্যুর মাধ্যম দিয়ে আমাকে এবং আপনাকে প্রত্যেকটা কর্মের হিসাব এবং নিকাশ নেওয়া হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জেনে রাখো, তোমার যখন মৃত্যু ঘটে গেল জীবন শেষ এমন নয়। অর্থাৎ মানুষ দুনিয়ার জীবনে দুঃখ কষ্টে পতিত হলে আত্মহত্যা করে, মনে করে যে দুনিয়ার জীবনে বেঁচে থেকে লাভ নেই, এত কষ্ট সহ্য করা যায় না। কিন্তু ব্যক্তি যখনই মৃত্যুবরণ করে তার আলামে বারজাখের জীবন, পরকালের জীবন স্টেপ শুরু হয়ে গেল, আরো ভয়ঙ্কর জীবন। দুনিয়ার জীবনের সমস্ত কষ্টকে একত্রিত করে পরকালের জীবনের শতভাগের এক ভাগ কষ্টের তুলনা করা যাবে না। অর্থাৎ যখনই কিয়ামতের মাঠে হিসাব নিকাশের পরে যেই ব্যক্তিকে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে দাখিল করানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হলো চূড়ান্ত সফল। এখান থেকে কি বোঝা যায়?
আমরা দুনিয়ার জীবনে master, doctor, barrister, professor, engineer, crore crore টাকার সম্পদশালীকে সফল করি না? আমার কাছে এইটুকু মূল্য নেই কোনো কোটিপতির, এইটুকু মূল্য নেই কোনো লাখপতির, এইটুকু মূল্য নেই কোনো ডিগ্রিওয়ালার। আমি মূল্যায়ন করি মানুষকে তার ইলম, ঈমান এবং আমল দিয়ে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি মানুষকে মূল্যায়ন করি তার ইলম, ঈমান এবং আমল দিয়ে। যেই ব্যক্তির ইলম, ঈমান এবং আমল স্বচ্ছ, আমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করি। আর যেই ব্যক্তি এর থেকে ডিগ্রি আছে, তার উচ্চ শিক্ষা আছে, তার যোগ্যতা আছে, তার টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আমার জীবনে তাকে মূল্যায়নকে বুঝি না। অনেকেই বলে, ওই লোকটা এত উঁচু পদের লোক, তাকে সালাম করেন। যদি দেখি তার গালটা ড্রেসিং করা আছে, মার্বেল টাইলসের মতো চিকচিক করছে, আমি তাকে হাবিবুল্লাহ সালাম করি না, কারণ সে ব্যক্তি হচ্ছে ফাসিক, আর ফাসিক ব্যক্তিকে সালাম করা নিষেধ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনার মৃত্যু ঘটাবেন, মৃত্যু ঘটবে। মৃত্যু ঘটার পরে কিয়ামতের মাঠে পাই টু পাই হিসাব আমাকে আপনাকে দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজাল 99 নম্বর সূরার শেষের আয়াত দুটি দেখুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুমি যদি ছোট থেকে ছোট ভালো কাজ করো, বিচারের মাঠে তুমি দেখতে পাবে। পক্ষান্তরে তুমি যদি ছোট থেকে ছোট অন্যায় কাজ করো, পাপ করো, খারাপি করো, সেটাও তুমি দেখতে পাবে। উদাহরণ, আজকে জুমার খুতবা রেকর্ডিং হচ্ছে, আমি মারা গেলেও 10 বছর পর দেখতে পাবো। এর থেকেও ভালো কোয়ালিটিপূর্ণভাবে আমাকে এবং আপনাকে কোথায় কোন জায়গায় কি পাপ করেছি, কি নেকি করেছি দেখানো হবে। তাহলে চিন্তা করুন, এই হিসাব নিকাশের পরে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, জান্নাতে ঢুকানো হলো, ফাকাদ ফাজ, এ ব্যক্তি হলো চূড়ান্ত সফল। সুবহানাল্লাহ। দেখেন, এইটুকু বের হয় না, সুবহানাল্লাহটুকু মুখ দিয়ে বের হয় না। এবং শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জেনে রাখো, এই পার্থিব প্রতিযোগিতা, এই পার্থিব চাকচিক্যময় ধনসম্পদ বিলাসিতা, এই যত কিছু তোমরা দেখো না কেন, উঁচু উঁচু বিল্ডিং, প্রাসাদ, উঁচু উঁচু ইমারত, এই বাড়ি, গাড়ি, টাকা, নারী সুন্দর, আরো কিছু, আরো কিছু, সমস্ত কিছু ধোকার সামগ্রী বই কিছু নয়। অর্থাৎ এগুলো ধোকা, এগুলো প্রতারণা, এগুলো ভুয়া, এগুলো অমূল্য ছাড়া কিছুই নয়। বলি নাউজুবিল্লাহি মিন জালিক।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।